আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা 2024, বিষয় বিজ্ঞান, শ্রেণী অষ্টম। প্রথমে যে অংশটি আমরা এখানে দেখতে পাচ্ছি, শিক্ষকের জন্য প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত নির্দেশনা। সিলেবাস: অষ্টম শ্রেণীর বার্ষিক মূল্যায়নের সিলেবাসে পাঁচটি অভিজ্ঞতা রাখা হয়েছে। একই সাথে এই পাঁচটি অভিজ্ঞতা সংশ্লিষ্ট অনুযায়ী অনুসন্ধানী পাঠের অধ্যায়সমূহ অন্তর্ভুক্ত থাকবে। কি বলছে কথাটি? একই সাথে এই পাঁচটি অভিজ্ঞতা সংশ্লিষ্ট অনুযায়ী অনুসন্ধানী পাঠের অধ্যায়সমূহ অন্তর্ভুক্ত থাকবে। অনুসন্ধানী পাঠে যে অধ্যায়গুলো রয়েছে এই পাঁচটি অভিজ্ঞতার সাথে মিল, সেগুলো থাকবে। শিক্ষণকালীন মূল্যায়ন, সামষ্টিক মূল্যায়ন। এখানে যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি, শ্রেণী ও শ্রেণীর বাইরে শিক্ষার্থী বিভিন্ন কাজের উপর ভিত্তি করে ধারাবাহিক মূল্যায়ন করা হবে। ধারাবাহিক মূল্যায়নের বিভিন্ন আইটেমকে তিনটি গ্রুপে ভাগ করে মূল্যায়ন করবেন। প্রতিটি গ্রুপের বিভিন্ন কাজ বিবেচনায় নিয়ে 10 নম্বর করে মোট 30 নম্বরের শিক্ষণকালীন মূল্যায়ন করবেন। কি বলছে বিষয়টি? শ্রেণী ও শ্রেণীর বাহিরে শিক্ষার্থীর বিভিন্ন কাজের উপর ভিত্তি করে ধারাবাহিক মূল্যায়ন করা হবে। ধারাবাহিক মূল্যায়নের বিভিন্ন আইটেমকে তিনটি গ্রুপে ভাগ করে মূল্যায়ন করবেন। প্রতিটি গ্রুপের বিভিন্ন কাজ বিবেচনায় নিয়ে 10 নম্বর করে 30 নম্বরের শিক্ষণকালীন মূল্যায়ন করবেন। ধারাবাহিক মূল্যায়নের বিভিন্ন আইটেমের বিভাজন বিস্তারিত নির্দেশনায় আমরা সামনে পাব। শিক্ষণকালীন মূল্যায়ন প্রশ্নের দ্বারা মানবন্টনে দেওয়া আছে। আর সামষ্টিক মূল্যায়ন একটা বিষয় বলি, সামষ্টিক মূল্যায়নটা লিখিত পরীক্ষার মাধ্যমে হবে। অনুসন্ধানী পাঠ বইয়ের সিলেবাসে কতটুকু হবে তা অনুচ্ছেদ নম্বর দিয়ে বোঝানো হয়েছে। বিজ্ঞান বিষয়ে 100 নম্বর লিখিত পরীক্ষায় নিয়ে ওই 100 নম্বরকে 90-এ রূপান্তর করতে হবে। আর ওখানে আমাদের শিক্ষণকালীন 30 আর 100কে 90-এ রূপান্তর করে 90, 90 মানে 70%-এ রূপান্তর করে আমরা আমাদের শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করব। বিজ্ঞান বিষয়ে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, এক কথায় উত্তর থাকবে, উত্তর দাও, সংক্ষিপ্ত প্রশ্ন, দৃশ্যপট, দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে, সেগুলো আমি বলবো। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি অভিজ্ঞতার কথা বলেছি যে আমাদের পাঁচটি অভিজ্ঞতা।
যাযাবর পাখিদের সন্ধানে আমরা অধ্যায় 7 সূর্য পৃথিবী চাঁদ 7.1 থেকে 7.63 আপনি দেখতে পাচ্ছেন বিষয়গুলো আমরা এখানে কিভাবে করব শিক্ষার্থী। তারপর ভৌগোলিক স্থানাঙ্ক, স্থানিক সময়, অঞ্চলসমূহ 11.1 থেকে 11.6, অধ্যায় 12 চুম্বক 12.1 থেকে 12.4, সবুজ বন্ধু অভিজ্ঞতার শিরোনাম অধ্যায় 4-এ 4.1 থেকে 4.3, অধ্যায় 5-এ 5.1 থেকে 5.4। আমরা বিষয়গুলো এখানে সবাই পড়ে নিতে পারবো। আমি সামনে আরও কথা আছে সেই বিষয়গুলো বলবো, এই জন্য চলে যাই। যাই হোক, আমাদের মূল্যায়নটা হবে ধারাবাহিক মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়ন, দুটা মিলেই হবে আমাদের মূল্যায়ন। ধারাবাহিক মূল্যায়নকে আমরা শিক্ষণকালীন মূল্যায়ন হিসেবে বিবেচনায় নিতে পারি। শিক্ষণকালীন মূল্যায়নে আমাদের তিন ধরনের আমাদের প্রশ্ন আমাদেরকে কাজ থাকবে। একটা শ্রেণীর কাজ বা বইয়ের কাজ থাকবে এবং বইয়ের কোন কোন কাজগুলো আমরা এখানে করতে পারি বা কী ধরনের কাজ সেগুলো এখানে নমুনা দেওয়া রয়েছে। তবে সিলেবাসে অন্তর্ভুক্ত যেসব কাজ করানো হয়েছে সেগুলো করানো হবে তা বিবেচনায় নিয়ে নম্বর প্রদান করবেন। যেগুলো করানো হয়েছে সেগুলো বিবেচনায় রাখতে হবে, যেগুলো করানো হয় নাই ওইসবের মধ্যে আমাদের না ভাবলেও চলবে। এখানে দেওয়া আছে মানচিত্রের সাহায্যে বিভিন্ন দেশের অক্ষাংশ দ্রাঘিমাংশ বের করো, অনুশীলন বই পৃষ্ঠা 6, এটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, এরকম একটা কাজ থাকবে 10। আর বাড়ির কাজ বা অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট, এটার জন্য 10 মার্ক। আর ব্যবহারিক কাজ বা পরীক্ষণ সংক্রান্ত কাজ, এই ধরনের কাজ দেওয়া হবে, এই ধরনের কাজ থেকে 10। অর্থাৎ এই 30 নম্বরের কে আমাদেরকে মূল্যায়ন, 30-এর মধ্যে 30-এরই মূল্যায়ন হবে।
অভিজ্ঞতার ধরন আমরা দেখতে পাচ্ছি লিখিত পরীক্ষা, এখানে 100 নম্বরের পরীক্ষা হবে, 3 ঘন্টার পরীক্ষা হবে। আমরা সবাই বিষয়গুলো দেখে নিব। নৈবিত্তিক প্রশ্ন বহু নির্বাচনী 15টা থাকবে, 15টায় 15। আর আমাদের এক কথায় উত্তর দাও, উত্তর প্রশ্ন থাকবে 10টি, 10টির উত্তর দিতে হবে, দশকে 10, এই 10 আর 15 টোটাল হবে 25। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টা, 10টায় 10 দুগুণে 20। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন থাকবে 5টি প্রশ্ন দিতে হবে 3টি, এখানে 3 5 15। আর আমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে 60টি, 60টি থেকে 5টার উত্তর দিতে হবে, 5 8 40। এই 100 নম্বর, 100 নম্বরকে আমরা আগেও বলেছি 70 নম্বরে রূপান্তর করতে হবে। আর শিক্ষণকালীনের 30। এবার আমরা যে বিষয়টি দেখব, আমাদেরকে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড আমাদের একটি প্রশ্নের নমুনা দিয়েছে। সকল বিষয়ভিত্তিক শিক্ষকদেরকে বলা হয়েছে এরকম প্রশ্ন করে সবাই যেন পরীক্ষা নেয়, হুবহু এই প্রশ্ন না করার জন্য বলা হয়েছে। এখানে আমরা ক বিভাগে আমরা বলেছি 25 নম্বর, 15টা নৈবিত্তিক বা বহু নির্বাচনী প্রশ্ন, আর 10টা থাকবে আমাদের এক কথায় প্রশ্নের উত্তর দাও এরকম প্রশ্ন। 10টার উত্তর দিতে হবে। আর খ বিভাগে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, 10 দুগুণে 20। আর গ বিভাগে আমাদের 5টি প্রশ্ন থাকবে, সেখান থেকে 3টা উত্তর দিতে হবে, 3 5 15। আর গ বিভাগে আমাদের 8টি প্রশ্ন থাকবে, না সরি 60টা প্রশ্ন থাকবে, সেখান থেকে 5টা উত্তর দিতে হবে, 5 8 40। এগুলো আমি আগেও বলেছি। এখানে নমুনা প্রশ্নগুলো দেওয়া হয়েছে এবং কিভাবে প্রশ্নের মান বন্টন করা হবে সেই বিষয়গুলো বলা হয়েছে। আমি চেষ্টা করব আমার যতটুকু সম্ভব আমি এই ধরনের প্রশ্ন সমাধান করে আমার চ্যানেলে আপলোড করার জন্য। যারা আমার চ্যানেলে নতুন আমি তোমাদেরকে বলবো তোমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে। আমি ভিডিও আপলোড করার মাত্র যেন তোমরা নোটিফিকেশন পেয়ে যাও এবং তোমাদের কাজগুলো তোমরা করতে পারো। ওই আগের 25টা প্রশ্নের উত্তর এবং খ নাম্বারে মূল্যায়ন রুবিক্স দেওয়া আছে, কিভাবে প্রশ্নগুলো তৈরি করব আমরা এবং কিভাবে তৈরি করলে কত নম্বর দেওয়া হবে এই বিষয়গুলো বিস্তারিত এখানে বলা হয়েছে। প্রেক্ষাপট নির্ভর যে প্রশ্ন আমরা করব, প্রেক্ষাপটবিহীন প্রশ্ন যে 5টা করব, 5টা থেকে 3টা উত্তর দিতে হবে, কিভাবে প্রশ্নগুলোর মানবন্টন আমরা সাজাবো সেই বিষয়গুলো এখানে স্পষ্ট বলা হয়েছে, মান দেওয়া আছে, নমুনা দেওয়া আছে। নম্বর আমরা কিভাবে ঠিক রাখবো, কিভাবে আমাদের নম্বরের বিভাজনটা করব সেই বিষয়টা সবাই যেন আমরা খেয়াল করি।
যাই হোক, সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার ধৈর্য সহকারে আমার কথাগুলো শোনার জন্য। তবে সবচেয়ে বেশি ধন্যবাদ জানাচ্ছি কর্তৃপক্ষকে, যেন এক যোগ উপযোগী একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য সকল শিক্ষার্থীর জন্য। তা আশা করা যাচ্ছে এইভাবে যদি মূল্যায়ন হয়, শিক্ষার্থীর যথাযথ মূল্যায়ন হবে এবং তাদের মেধার বিকাশ ঘটবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।